হ্যালো গাইস, সালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা শ্যুট করতে যাচ্ছি, কন্টেন্ট তৈরি করব। সেটা হলো জেলা নওগাঁ, থানা বদলগাছি, ইউনিয়ন খোলা ভান্ডারপুর। তো সেখানে একটা দেখার মতন খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানেই শ্যুট করতে যাচ্ছিলাম। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে গ্রামের পরিবেশ।
বলছে পেট্রোলটা হবে না।
তো বাইকে তেল নেওয়া শেষ, আবার রওনা দিলাম। তো এটা আমাদের Akkelpur bus stand, Bogura bus stand, পানির ট্যাঙ্কি। তো সবাই সাথে থাকেন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গ্রামের নিরিবিলি পরিবেশ।
সামনে যে বাজার দেখা যাচ্ছে সেটা হলো ভান্ডারপুর বাজার। তো সোজা যদি চলে যান তাহলে বদলগাছি যাইতে পারবেন, নওগাঁ বদলগাছি। তো আমরা সামনে একটু যাব, যাওয়ার পর হাতের বামে টানেল নেব, কারণ এই রাস্তা দিয়ে যেতে হবে ভান্ডারপুর, কোলাতে যেতে হবে। তো মন নিলাম, চলে যাচ্ছি কোলার উদ্দেশ্যে, অবশ্যই সাথে থাকবেন।
তো অবশেষে আমাদের গন্তব্যর কাছে চলে এসেছি, এটা হলো কোলা বাজার। তো বৃষ্টির দিন, অনেক কাদা পানি রাস্তাতে, গ্রামের রাস্তা, সেটা তো বুঝতেই পারতেছেন। তো এখান থেকে আর প্রায় দুই কিলো গেলে আমাদের গন্তব্য। তো সাথে থাকেন, ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটা অনেক সৌন্দর্য, মফস্বল এলাকা, গ্রাম অঞ্চল, খুবই ভালো লাগবে আপনাদেরকে। তো ফাইনালি চলে আসলাম আমাদের যেখানে কন্টেন্ট তৈরি করব। তো গ্রাম অঞ্চল বুঝতেছেন, অনেক সৌন্দর্য জায়গা। চলে আসলাম আমাদের শুটিং স্পট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটাই আমাদের গন্তব্য, এই পর্যন্তই আমাদের লোকেশান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।